আচ্ছা, এমন কি কখনো আপনার সাথে হয়েছে যে হঠাৎ করে বুক ধড়ফড় করা বা হার্টবিট বেড়ে যাওয়া বা সারা শরীর ঘাম দিয়ে আসা, শ্বাস নিতে কষ্ট হওয়া, মনে হওয়া যেন বাতাস পাচ্ছেন না, গলায় কিছু আটকে আছে এমন মনে হওয়া, বুক ব্যথা করা বা বুকে অস্বস্তি লাগা, হাত পা কাঁপা, বমি বমি ভাব বা পেটে অস্বস্তি লাগা, মাথা ঘোরানো বা এমন মনে হওয়া যে অজ্ঞান হয়ে যাব, হঠাৎ অনেক বেশি ঠান্ডা বা গরম লাগা, ত্বকে জ্বালা পোড়া বা অস্বাভাবিক অনুভূতি হওয়া, ডিরিয়েলাইজেশন মানে আশেপাশের সব কিছুকে অবাস্তব মনে হওয়া, অথবা ডিপার্সোনালাইজেশন মানে নিজের থেকে আলাদা হয়ে গিয়েছি এরকম মনে হওয়া, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ভয় বা আতঙ্ক কাজ করা এবং মারা যাওয়ার ভয় কাজ করা। এই লক্ষণগুলোর মধ্যে চারটি বা তার বেশি হলে এবং কয়েক মিনিটের মধ্যে যদি এই লক্ষণগুলো চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তবে এটি প্যানিক অ্যাটাক হতে পারে। এই অভিজ্ঞতাটি ভয়ঙ্কর হতে পারে, তবে ভয় পাবেন না, এটি প্রাণঘাতী নয়। মানসিক স্বাস্থ্য নিয়ে আরও জানতে Relaxyর পেজে চোখ রাখুন।